ভাইজান যথাসময়ে কথা বলবেন।
না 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 না, কথা বলবেন না।
আমি আচ্ছা কথা বলবে না, ভাইজান উপস্থিত আছেন, আমি ভাইজানকে সামনে রেখেই একটা ছোট্ট একটা আবদার করব। করব কি? কথা কয় না, করব? তারপর যে চারজনের মাথায় ফাঁক দিতে বাকি আছে, আমার লগে কন ইয়া আল্লাহ, আবার কন ইয়া আল্লাহ। 500 বস্তা সিমেন্ট,
500 বস্তা সিমেন্ট।
ওই যখন আসতে কয় টের পাইছে, দেওয়ান লাগবো, এর লিগে দোয়াটা খাড়ু হয়ে গেছে গা। দেখবেন কিছু হুজুর আছে গরিবের বাড়িতে যায় বেনালায় দাওয়াত দিলে কবে কবে এমনি দাঁড়ি না রে, কবে বেনালায় গরিব মানুষ দাওয়াত দিলে কিছু কিছু খাটাস হুজুর আছে, বান্দর হুজুর, আদা মৌলবি আর কি। গরিব মানুষ আইলে দাওয়াত দিলে কয় হুজুর আমরা ভাই তামনে খাইবেন, সাইডে ডাল ভাত খাইবেন, তখন হ্যাঁ মানে তেমন গুরুত্ব দেন কি, কবে কবে। আর যদি জানে এটা টেহাওয়ালা, তাহলে হ্যাঁ দিগানোর আগে দেখবেন একটা ফাল দিয়াছি আছে রে, সেটা বালা বাচ্চা ভাই বালা আসেনি হাদিসা কথা কয় না। তো এতক্ষণ কইছি 500 বস্তা সিমেন্ট লাগবো, জোরে কইছে, দোয়া করছে, যেই টের পাইছে যে দেওয়া লাগবো, আস্তে আওয়াজটা কমাই দিছে। আমরা কি আপনারা কি হে মনের দিক দিয়ে গরিব মানুষ? দিবেন আর না দিবেন দোয়াটা তো করতে পারবেন। তাহলে বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, 500 বস্তা সিমেন্ট তোমার ঘরের জন্যে নবী হুসিলা ব্যবস্থা করে দাও। জোরে কনা আমিন, জোরে কনা আমিন। এখন যেটা উঠবো, উঠলে মনে করবেন এই এলোই কাপড়ও নাই মানুষও নাই, ঠিক আছে না ভাই? খালি একটু দেখেন কত শত বস্তা সিমেন্ট লাগে। 500 বস্তা সিমেন্টের মূল্য বর্তমান বাজারে সম্ভবত 2.5 লাখ টাকার উপরে, 2.5 লাখই লাগবো, তাই না? আচ্ছা 100 বস্তা করে যদি 5 জন ব্যক্তি দেয়, আল্লাহ দিলে, আল্লাহ যদি বান্দাদের কবুল করবো, হইতো না ভাই? একটা ভাই আছেন, এই যে পাগলটারে দেখতেছেন, আল্লাহ প্রতি বৎসর প্রত্যেকটা রমজান মাস গোটা রমজান আল্লাহ মদিনা রেখে দেয়। এই হাতটা যে কতবার কাবা ধরছে হিসাব নাই, বুজুর্গদের হাতের সাথে লাগানো হাত। একটা বন্ধু আমার আছেন যে হুজুর 100 বস্তা সিমেন্ট বা আমি এই 100 বস্তা সিমেন্ট আমি দিব হুজুর, এই ময়দান আমি 5টা ভাই দেখতে চাই যে হুজুর 100 বস্তা সিমেন্ট আমি দেবো, অথবা 10 জন ভাই দেখতে চাই 50 বস্তা সিমেন্ট আমি দিব। এক নাম্বার কোন মায়ের সন্তান আছে, আল্লাহ পাক কবুল করবেন ইনশাল্লাহ। কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়ে যায়। কে আছেন এরকম দিলওয়ালা, হ্যাঁ আল্লাহর সাথে আল্লাহর মহব্বতের কলবে মিলওয়ালা, দিলওয়ালা, যে হুজুর আমি 100 বস্তা সিমেন্ট আমি দেব, 50 বস্তা সিমেন্ট আমি দেব। আল্লাহ আমি জানি না কাকে আপনি কবুল করবেন, মালিক আপনি কাকে কবুল করবেন। এই গ্রামে এই মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, জমিদাতা, প্রতিষ্ঠাতা, মোতাওয়াল্লি, সেক্রেটারি, সভাপতি যারা আছেন, আপনারা যদি বাড়ির লোকেরা আগে শুরু করেন তাহলে দেখবেন যে পরের লোকেরাও আগাইব। কথা কন ঠিক কিনা? জি
মাহফিলের সভাপতি 50 বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, দেখছেন মাহফিলের সভাপতি মহোদয় খুব ভালো মানুষ, মাশাআল্লাহ, দিলওয়ালা মানুষ, আমার সাথে অনেক কথা বলেছেন। এনাদের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন। আজকের মাহফিলের সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, তিনি 50 বস্তা সিমেন্ট, জোরে কোন মারহাবা। আল্লাহ এই দানকে কবুল করেন, এই দানের খবর মদিনায় পৌঁছায় দেন, জানে মালে বরকত দিয়ে দেন, আল্লাহ বংশধরের কবর আযাব মাফ করে দেন। আল্লাহ আপনি দয়া মায়া করে এই দানকে কবুল করে নেন। আবার বলেন আমিন। তাইলে আর কত বস্তা লাগে? 400। কথা কয় না, 400। ভাই একটু আটটা মিলাইতেন না, ইমন ওই ঠান্ডা লাগছে আপনি গো।
হ্যাঁ, তো আগে
এই ভাই 50 বস্তা দিব, এটা হয়? হ্যাঁ ভাই 50 বস্তাটা মিলন যায়,
নন যায়।
আমি করতাম এটা হইল। ওয়ালাইকুম আসসালাম। 50 বস্তা, কি নাম? ইঞ্জিনিয়ার এনামুল হক সাহেব, নগদ 50 বস্তা। যেরকম মারহাবা। ভাই জানি নাম কি কইছিলেন?
স্বপন আহমেদ।
স্বপন আহমদ। ভাইও আটটা দর্শি ডাইকা বোঝেন নাম নেই, আপনি কষ্ট হইলো আস্তে আস্তে দিন তো আর 50টা না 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 না, আপনি দরকার 50 বস্তা নগদ দেন, বাকি 50 বস্তা দরকার 2 মাস পরে দিয়ে না, আপনি আর কিছু বাড়াইলো দিতে হইব। 50 না দিল অন্তত আর কিছু দিতে হইব, কথা হয় না, ঠিক আছে না? কারণ স্বপন ভাই মাশাআল্লাহ নুরানি চেহারা, দিলওয়ালা মানুষ, যুবক বন্ধু, আল্লাহ ভাইজান হায়াতের মধ্যে বরকত দান করে। যাক আর বেশি আবদার করলাম না, আর 10টা বস্তা হলে 60 হয়, তাহলে দেওয়াটা টাইট হইব, আর আঙ্গু নেওয়াটাও রাইট হইব, থাকতো না আঙ্গু বিতে কোনো ফাইট। জ্বললে উঠবো দানকারীর বংশের ময়মুরবিদের কবর জান্নাতি লাইট। এখন সময়টা কিন্তু নাইট। দিব সিমেন্ট বস্তা কত? 60। যেরকম মারহাবা, ঠিক আছে না ভাই? আর 10টা বস্তা চাই লইলাম। স্বপন ভাইয়ের 60 বস্তা, ইঞ্জিনিয়ার এনামুল সাহেবের 50 বস্তা,
সুহেল ভাই 50,000।
সুহেল ভাই আটটা ধরতেন না কিও আপনি দি, আর এরকম ডিস্কো স্টেজ বানাইছেন কেত?
হ্যাঁ, কি নাম, কি নাম?
সুহেল,
সুয়েল ভাই, বাবার জন্য দোয়া আছে।
তার বাপের
মাশাআল্লাহ, 100 বস্তা সিমেন্ট, জোরে কোন মারহাবা। কি এর 50 বস্তা? কেন 50 বস্তা?
100।
100 বস্তা টেহা 50,000। টেহা দেখে আবার ভুলে যায় না, ধৈর্য ধরে
কেন বোধ 100 বস্তা 50,000 মনে হয়।
না, এন 25, এন বোঝাই যায়, টেহা লাল একটু বোঝাই যায়, কথা কয় না। আচ্ছা শোনেন, এন কি 50?
1000 টেন
50 বস্তা টেহা না, 50,000 তো না, মানে 25,000, ঠিক আছে না? তাহলে 100 বস্তা আর স্বপন ভাই 60 বস্তা, কত হইলো? 100, 100 না না 160, 160, 160।
10, ও 50 100
আল্লাহর হস্তে কেউ কথা বলবেন না, তাড়াহুড়া করবেন, থামেন থামেন। 160 আর সভাপতি সাহেবের 50, কত হইল? 210, 210। আর ওই যে ইঞ্জিনিয়ার এনামুল হকের 50, কত হইল? নাকি হিসাব ভুল হইল? হ্যাঁ, 200, 500 বস্তা হইতে আর কত বস্তা লাগে? ও
240।
একটা ভাই আমার আছেন, 40 বস্তা একজন দিবেন, 20,000 টাকা। ফালতু কথা বলবো না, হ্যাঁ, এখানে দুষ্টামি করার জায়গা না, ঠিক আছে? ওই হেমা তার তেন যদি ব্যাট সাউন্ড দাও না, আল্লাহ আমার কানে পৌঁছে দিব। আমার নাম শরীয়তপুরী। কি কইছো এটা কিন্তু আমি শুনছি, কিন্তু যে এই যে আমার কইছো না যে হুজুর আপনি দিয়ে দেন, তখন দেখবা যে আটকা তোমার সারা জীবন এমনি সাউন্ড লাগবো মানুষের কাছে, কথা কয় না। এটা মসজিদের কালেকশন করতেছি, কার ঘরের জন্য? জোরে ক। অহংকার নাম করা বক্তারা কালেকশন করতেছে না, টেহাটা নিতে খুব মজা লাগে। চোরার ঘরের চোরারা ওয়াজ করতে আয় না, টিউশনি করতে আয়। তো 30 মিনিট ওয়াজ করে কয় আমার খেপা ছিল আরো 3টা, আরো সামনে আছে 2টা। কথা বল না কেন? এই এডি সিন্ডিকেট গ্রুপ তৈরি করছে যে হেরা হেরা মিল্লা দিলা ওয়াজ করবো, একটা আর একটারে কয় আমি রাতের 11টায় আমু, 11টা পর্যন্ত মাইক ধরে থাকবি, আবার হ্যাঁ আর একটারে কয় 12টা পর্যন্ত মাইক ধরে থাকিস আমি আমু। এই হেরা হেরা কয় যে আমরা ওনার সাথে ওয়াজ করতে রাজি না, কারণ জানে এই ভাগলের ঘরে মাইক ধরে রাখতে পারতাম না। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন।
আমিন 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 আমিন।
কত কষ্ট করে মাহফিলের ব্যবস্থা করে আই আনতাজে একেবারে 30 মিনিট কোনো কথাই নাই, আবার নামিয়ে কয় খাম, কথা কয় না, খামের ভিত্তি দিয়ে দেয়। এ ভাই, মিথ্যা কথা কইয়া 1 লাখ টাকা কামাই করা হারাম হবে, আর সত্যি কথা বলে 1000 টাকা কামাই করা হালাল হবে।
কি বলেন? আল্লাহ কবুল করুক। তাহলে 200 কত হয়েছে? 60। এই মসজিদের মুতাল্লিক বংশের লোক কারা? ও মুতাল্লি একটু দাঁড়ান তো, আপনি যে লম্বা ও মুতাল্লি সাহেব কো, মাশাআল্লাহ। আমার ভাই আপনি কত দূর আগাইবেন দেন তো, দেই দেই ইনশাল্লাহ। আপনার পক্ষ থেকে মানে কতটুকু যে আমি মোতাল্লি হিসেবে আমি এই পরিমাণ দিব,
আমরা তো দিতে আসছি, এরপর এর মাঝে দিচ্ছি আমরা সাদার মাঝে
এর মধ্যে দিছেন। আরে মুতাল্লি সাহেব আমি কইছি আপনি কতদূর পারবেন, যতদূর পারেন আমি দাবি করতাম না আপনার কাছে।
50 বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, দেখছেন এই তো হইলো, আগে গেল না ভাই। মোতাল্লি ভাই, মুস্তফা ভাই না, রফিকুল ইসলাম ভাই, তিনি 50 বস্তা, জোরে কর মারহাবা।
রফিকুল ভাই
তাইলে 260 আর 50 কত হইল? 310। 500 তার কত লাগে?
190।
ওরে লাগে আর 190, রইল না আমার কোনো ভয়, দিল সাক্ষী দেয় হবে হবে মোদের জয়। ওরে ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। এক শ্রেণীর মানুষ আছে গুনার কাজে সময় পায়, করে না কোন একির কাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। নারায়ে তাকবীর। আর 190 বস্তা লাগে। সেক্রেটারি কইও,
আমার 22টা দিব আপনার 30,000 টাকা।
আও থামেন থামেন, পরে সেক্রেটারি কই? সেক্রেটারি কই আছে গো?
ডাক দিন, ডাক দিন, ডাক দিন।
আগো সেক্রেটারি ভাই, ও আপনি সেক্রেটারি, আমি হইলাম শরীয়তপুরি, আইয়া ভরেন তাড়াতাড়ি, যদি যাইতে চান জান্নাত নামক বাড়ি, কথা কোন ঠিক কিনা? সেক্রেটারি কইও। আচ্ছা যাই হোক, সভাপতি কাটায় ভাই, আরে আপনিও দিলাম বউ ভাই ব্যবস্থা না। বাচ্চাটা একটু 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 দূরে রাখেন ভাই, না ভালো। আমার ভাইয়ের নাম জানি কি? হ্যাঁ, মোস্তফা কামাল ভাই। ও বাদান, এই যে কিছু মানুষ আছে নিজেও দিত না, মানছে দেওয়াটাও ভালো হইতো না, টেহা চাইলই ফলায়। আর ভাই আপনি বইয়া থাকেন, আল্লাহ আমনের উসিলা আর একজনকে কবুল করব, ওই দানকারীর কাতারে আপনিও সামিল হবেন। কথা বলেন ঠিক কিনা? আমাকে মোস্তফা কামাল ভাই 50 বস্তা কইছে। আচ্ছা থামেন, হ্যাঁ মোস্তফা ভাই, আর 10টা বস্তা দিয়ে আপনিও 60 করে টাইট করেন। হ্যাঁ মোস্তফা কামাল ভাই 60 বস্তা দিয়ে দিব। আল্লাহকে কত? 100। এই তিনটা ভাই বলেন তো দেখি যে হুজুর আমি 10 বস্তা, আমি 10 বস্তা, আমি 10 বস্তা। কোরআন শরীফের পারা 30 পারা কোরআনকে মহব্বত করে কে আছেন যে হুজুর আমি 10 বস্তা সিমেন্ট দিয়ে দেব? আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ। আর বাকি কয় বস্তা?
10 বস্তা।
10 বস্তা রাব্বি হেমায়েত মাশাল্লাহ, তা 20 হয়েছে, আর 10 লাগে রে, আর 10 কেডায় কেডায় কাকা নাম কি ও? আব্দুল জব্বার। মারহাবা কন। কত বস্তা হয়েছে? আইন আব্দুল জব্বার সাহেব, আপনি একটু স্টেজে আইয়া নামটা লেহায় দিয়া পরিচয়টা জানগো। কি কয় মোতাউল্লি সাহেব, তিনি বলতেছেন যে একটু চিন্তা হুজুর, আপনি একটু চিনা দিয়া যান। আর এই যে এইটারে যে অহন এহন রাখছেন, মনে হইতেছে কেটা তিনি খারো রইছে, হ্যাঁ টেহাও দিত না, হ্যাঁ লড়তো না। কি ভাই, আর কয়শো বস্তা লাগে? এবার আমার সাথে কন, ইয়া আল্লাহ নবীর উসিলা আর 100 বস্তা সিমেন্ট আপনি কবুল করেন, ব্যবস্থা করে দেন। এখন আমি বলতে চাই, আইলো না তো সেক্রেটারি, হ্যাঁ এই ময়দানে আমি একটু মজলিসে দেখতে চাই 10 বস্তা সিমেন্টের মূল্য। আপনারা কবেন হুজুর প্রধান অতিথি আইলো, হেদিক কিছু কর না, ওনার লগে আমার আলাদা একটা হিসাব আছে, এটা আমি কইতাম না, এটা পরে ঘুম কথা কয় না। দেখবেন বাপ মার পোলাপান যেটি বেশি আদরের হয়, বাপে যখন মায়ে যখন যেটি আলগাডিরে দিয়ালায়, আপন যেটা বেশি মহব্বত, এরকম আমি তো নিতাম না, আমি পরে নিব। তেহার বাহে মনে করছে যে পরে একদিন নিব, যেই বাইরে ধরে হট করে যে কয় 500 টাকা দিয়ালাম, তখন কারে ভাগলা 500 টাকা দিয়ালাও, এই ব্যক্তি সামনে নিজত না হেরা নিচে 10-20 টাকা করে, তুই 500 টাকার কাজ করতেছ, এই তখন দিয়া দেয়, কারণ এটার বেশি মহব্বত করে। কথা কন ঠিক কিনা? তো ভাই হইল প্রধান অতিথি, আমি হইলাম প্রধান বক্তা। প্রধানে প্রধানে একটা মিল আছে না? এর লিগে কইছি আমি অন এটা কইতাম না, আমি পরে কমো। তবে আর 100 বস্তা সিমেন্ট এই ময়দান থেকে 10 বস্তা সিমেন্ট দিবেন একটা ভাই। একটু নাম কি? হ্যাঁ, জাহাঙ্গীর আলম ভাই, মাশাল্লাহ। জাহাঙ্গীর আলম ভাই একটু কাগজ কলম নিয়ে ভিতরে ঢুকলে একটু সহযোগিতা তো তাড়াতাড়ি। ও মোজাই যাও গা নাই? হ্যাঁ, আপনারও হিসাব ধরে। হ্যাঁ, আমার এক দাদি শাশুড়ি আছিল আর কি, আমার শাশুড়ি যে কইছে দোয়া করেন আম্মা, ইয়া দোয়া করেন, আঙ্গো ঘরে, আঙ্গো মাইয়ার ঘরে, জিয়ের ঘরে মাইয়া হইছে বেডি, আগেকালের দিনের বেডি তো, বেডি না হোক কাপড় দিয়া কয় হুজুর গো ঘরে হোলাবা নয়।
কথা বোঝেন নাই? যাই হোক ভাই, কয়জন হয়েছে? 10 বস্তা সিমেন্ট একজন, আর লাগে কয়জন? আর 90 বস্তা সিমেন্ট লাগে। আল্লাহর কোন মাহবুব বান্দা আছেন 5 বস্তা সিমেন্ট দিবে। এই যে এই কাগজ কলম নেন না, নাম কি ভাই আপনার? ওমর ফারুক। আর লাগে ভাই ওই যে এক ভাই, কি নাম? মোস্তাকিম ভাই, 5 বস্তা। আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। আর লাগে কত ভাই? 5 বস্তা। এটা ও সবখানে দেয় তাই না? আমি তো আর সবখানে আই না।
না, আপনার কথাটা সবখানে যায়, দেয় সবখানে।
দেখা আমার ভাই নাম কি ভাই?
মহসিন হাজি
হাজি মহসিন ভাই না? 5 বস্তা, জোরে কোন মারহাবা। তাহলে এদিকে 10, এদিকে 15, কত হইল? এই যে ভাইও, কি নাম ভাইও? হাসমত ভাই, 5 বস্তা, জোরে কোন মারহাবা। তাহলে 15 আর 5 কত হইল? 20, আর ওদিকে 10 কত হইল? 30 হইল না? আর লাগে কত? হ্যাঁ 70 বস্তা লাগে না? ইকবাল ভাই, ইপেল ভাই, ইপেল আও কিও আপেল নাম শুনছি।
5 বস্তা নগদ। ইপেল।
আমার বাহের বয়সে আমি জীবনে কোনোদিন ইপেল শুনি না, আজকে শুনলাম। আল্লাহ কোন বুঝে যে ইপেল রাখছে, আল্লাহ তুমি কবুল করে লো। কথা কও জোরে কও আমি। আমাকে ইপেল ভাই মাশাআল্লাহ 5 বস্তা সিমেন্টের টাকা নগদ দিয়ে দিছি। তাহলে 30 আর 5 কত হইল? 35। আর কয় বস্তা লাগে? 65। কেউ আসে না যে হুজুর আমি 5 বস্তা দিয়ে দেব? আল্লাহর কোন বান্দা আছে যে হুজুর আমি 5 বস্তা সিমেন্ট দেব? ওই যে, ওই যে, ও হুজুর, ওই যে, আরে বলে থেকে দেখে না রে, এই যে 5 বস্তা। আল্লাহকে কত? 60। আল্লাহ ডাক দেন না, বলেন না আল্লাহ নবীর উসিলায় তুমি কবুল করো, জোরে কোনা আমিন। আর 60 বস্তা সিমেন্ট মিলন ভাই 5 বস্তা, আর 5 50 দুই বন্ধু মিললা, দুই বন্ধু, এটা কই চেহারা?
মিলন ভাই 5 বস্তা।
হ্যাঁ, দুই বন্ধু মিললা 5, তাহলে মিলন ভাই 5 আর দুই বন্ধু মিললা 5, তাহলে 10। আল্লাহকে কত?
50, আমি দিয়ে দিব 50 হয়েছে শেষ।
এই দেখছ ভাই, পাতালে ফাড়ি দিয়ে দিছি। আমি যে কইলাম ভাইয়ের কাছে আমার একটা গোপন একটা আবদার আছে, এটা একটু হুন্না লোন লাগবো তো, বাকি 50 বস্তা সিমেন্টে দিব হয়ে যাবো গা। আমার একটা আবদার আছে, পুরাটা নিলে অর্ধেক করতে হইব, দেখেন ভাল লাগবো, ভাল লাগবো ভাই, কথা কয় না যেরকম ঠিক কি না?
না না, এটা।
এটা কিও 50, এটার নাম কি? আবু বকর। এই যে 5 আর 45, আর 45 রে 45।
নাইব আলী ভাই 10 বস্তা। আর 35 রে, আর 35 না, আর 35। দেখছেন ভাই, আপনি কওয়াতে বরকত হয়ে গেছে, আপনারটা সার ওই বরকত হইতেছে। নাইম ভাই 10 বস্তা, দেখছেন? বিদেশ থাকে নাইম ভাই, প্রবাসী মানুষ, 10 বস্তা, যখন মারহাবা। আর কয় বস্তা লাগে? 25 বস্তা। আল্লাহ ও আমি জানি না আল্লাহ কাকে আপনি কবুল করবেন। আমি যাইতাম মহিলা ফ্যান্ডল, ও না, যেভাবে কইতাছ তাতে মনে আমার যেতে কইতাছ, হুজুর মহিলা প্যান্ডেল আছে, আমি কি করতাম? কইতে হইব হুজুর মা বোনকে একটু আবদার করেন, হেরাও যাতে দান করে। প্রায় জায়গায় এই ভুলটা করে, কয় হুজুর মহিলা প্যান্ডেল আছে। আচ্ছা মহিলা প্যান্ডেল আছে, আমি করতাম? কথা কয় না জি। আর 25 বস্তা মা গো বোন গো আপনারা দান করেন। কি চাচা, চাচা আবার আমার ডাক চাচা কি মিলে গেছে গো। এই যে মুরব্বী 5 বস্তা আর 20 বস্তা, সুরুজ আহমেদ 10 বস্তা। এই কি না আবু বকর কত? 5 বস্তা। আর 5 বস্তা লাগে ওদিকে সুরুজ ভাই 10 বস্তা দিতে, আর 5টা বস্তা লাগে রে ভাই। কেডা আছেন গো? আমার যুবক বন্ধু, কি নাম ভাইয়া? আলমগীর ভাই 5 বস্তা। কত বস্তা হইল? জোরে কর। এইবার মান্যবর প্রধান অতিথির কাছে আমি খালি শুনাই, বাকি দরখাস্ত মঞ্জুরি করার ওনার
আমি এটা ম্যানেজমেন্টের সাথে কথা বলবো
না। আমি বলি, আমার কাছে যেটা বলছে আর কি, আপনি শুনে রাখেন, পরে এটা আপনি কইেন, এখন ঘোষণা দেওয়ার দরকার নাই নাকি কন?
না, আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, এটা আমি পাস করে দিলাম।
আমি ভাইয়ের কাছে শুধু শুনাই, এই মসজিদের আর একটু জরুরি দরকার হলো 2 টন রড লাগে। কথা বুঝাইতে পারছি? 2 টন রড না তো ভাইজানের পক্ষ থেকে না, সবার সামনে এটা ঠিক আছে, এটা একটা কথা ঠিক আছে, দিলাম না, তাইলে এটা হইল না।
সবার সামনে তারা আমি কমিটমেন্ট করলাম, দিলাম না, এমন কমিটমেন্ট আমি করবো না।
আমিও কিন্তু বলছি যে ভাইজানের সাথে আমার একটা গোপন একটা আলাপ আছে, তাই না? এই গোপন আলাপটা প্রকাশ করলাম। তো ভাইজান কিন্তু বলছে যে 50 বস্তা আমি দিয়ে দেব, বলছে না?
সাইফুল সাইফুল 3000।
সাইফুল ভাই 3000, 50 বস্তা আমি দেব বলছে না? তা আমি ভাইয়ের কাছে কইতে চাই, ভাই গো আপনি 50 বস্তা দিবেন, 50 বস্তার দাম 25,000। তো আল্লাহ পাকের কোরআন শরীফে ফাড়া কয় ফাড়া? কথা কয় না, 30 ফাড়া। 2 টন রডের দাম কত কন না, হিসাব কন।
1,60,000।
1 লাখ। আমার ভাইয়ের 30,000 টাকা একটা ঘোষণা দেও, পরে দিয়ে দিব নে। আর বাকি 1,30,000 আল্লাহ তাআলা এখানে 10 জনের মাধ্যমে ভাইজানের উপস্থিতিতে ওলামায়ে কেরামের নেক নজর নেক দোয়ার বরকতে দশে মিলে করবো কাজ, হারবো জিতবো নাহিলাজ হয়ে যেতেও পারে ইনশা। এই জন্য বলছি যে ভাইয়ের কাছে আমি একটু গোপন আলাপ করবো, একটু গোপন আবদার আছে। ভাই 50 বস্তা সিমেন্ট উনি স্বীকার করছে, আর 5,000 টাকার আবদার করছি, মানে 30 পার একটু মিল কইরা যে উনি 30,000 টাকার পক্ষে থাক, বাকি 1,30,000 আল্লাহ ব্যবস্থা করবো ইনশা। এর মধ্যে 1,30,000-এর মধ্যে 3,000 টাকা কিনা সাইফুল ভাই 3,000, আল্লাহ আপনি কবুল করেন।
সাইফুল সাইফুল
আর 27টা বান্দা 1,000 টাকা নগদ। হুজুর আমি এক পারা কোরআনকে মোহাব্বত করে আপনার হাতে দিলাম, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। রব্বে কাবা, ওরে বাবারে, ইমান আলী ভাই কত?
ইমান আলী ভাই তারা কয়েকজন মিলে 20,000,
কয়েকজন মিলে, এই দেখছেন ইমান আলী ভাই এবং আরো কয়েকজন মিলে 20,000, জোরে কন মারহাবা।
হুমায়ুন ভাই 2,000।
হুমায়ুন ভাই 2,000, আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। বাস আমার ভাইরা, হুজুর রডের আবদারটা করছি আমি।
আব্দুল সামা তার 5,000, 5 বস্তা সিমেন্ট।
আব্দুস সামাদ সাহেব 5 বস্তা সিমেন্ট, বস্তার কথা আর কইেন না, যেটা দরকার আছে এটা হয়ে গেছে গা, খালি নোট করে রাখেন।
30,000 টাকা দেবো 22টা রুবেল।
যে বাতিজা রুবেল 30,000, জোরে কন মারহাবা। তাইলে কত হইল? 1 লাখ। 1 লাখের মধ্যে বাকি আছে না আর কিছু? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।
আমিন আমিন।
হুজুর ওই বাচ্চাদের পাগড়িটা দিয়ে দেন ভাই থাকতেই। হুজুর সভাপতি সাহেব এই পাগড়ি দেওয়া অনুষ্ঠানটা দেখেন, আমি দোয়া করে দেব। সবাই বসেন। মহতারাম হাজিরিন, কই রে বাবা কই? ও পাগড়ি আনতে গেছে। হ্যাঁ কি দিতে হইব? না আজান দেওয়ান যেত না, আজান দেওয়ান যেত না। ভাইজান এই যে শেষ ভালো তার সব ভালো তার।